Hey hi everyone, welcome back to my channel and good morning. আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন সকাল 8টা 8:30টার মতো বাজে। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো যাই হোক, চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করা যাক। চলো দেখতে থাকো।
সকালটা তো একদম চা ছাড়া চলে না, তো চা দিয়েই শুরু করছি। এখানে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি দুজনেই। তো চা আর বিস্কিটটা খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করা যাক।
এখানে আমি এক গাদা কুর্তি নিয়ে বসে পড়েছি, এগুলো ভাজা করব। কিছু কেটেছিও, আর এগুলো ভাজা হবে আজকে। আর এখানে ভাত বসানো হয়ে গেছে। তো এক এক করে সব কাজগুলো কমপ্লিট করে নেওয়া যাক। আর একজন গেছে বাজারে, বললো আজকে আর ডিমের ঝোল ভাত করতে, তো সেই ডিমই আনতে গেছে, তো আসুক।
সকাল সকাল চলে গেছিলাম বাজারে, তো আগের দিন বাজার করাই ছিল, তো আজকে অল্প কিছু বাজার করার ছিল। যাই হোক, বাজারে গিয়ে একটুখানি ঢ্যাঁড়স, দেখুন একদম কচি কচি বাচ্চা বাচ্চা ঢ্যাঁড়স নিয়ে এসেছি, 300 কি 350 ঢ্যাঁড়স নিয়ে এসেছি 15 টাকা দিয়ে। আর এখানে এনেছি ক্যাপসিকাম আর আম, ওই 300 গ্রাম মতো ক্যাপসিকাম 20 টাকা, আম নিয়ে এসেছি 15 টাকার। আর এখানে একটা গোদা বাঁধাকপি এনেছি, বাঁধাকপিটা দেখে ভালো লাগলো, টাইটও আছে। বাঁধাকপি 50 টাকা 1.5 কিলো, এই নিয়ে চলে এসেছি। আর এখানে কুদরি কাটা হচ্ছে, কুদরি হবে। আর এনেছি ডিম, ডিমের ঝোল ভাত, বাঁধাকপির তরকারি, ঢেঁড়স ভাতে আমের ঝোল, ব্যাস আজকে হচ্ছে দুপুরের মেনু।
এখানে আমি আমগুলোকে কেটে নিয়েছি, কাঁচা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, আমের টক করব বলে। তো আপাতত রান্নাঘরের দিকে যাই, রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই, আমের টক, কুদরি ভাজা এগুলো করে নিই।
এখানে আমের টক প্রায় রেডি হয়ে গেছে। আর এই মানে সব শর্টসগুলো, মানে রেসিপিগুলো সব শর্টসে দেওয়া থাকবে।
এখানে আমের টক রেডি। একটু ঝোল ঝোলই রেখেছি, কারণ এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে, তো এইভাবেই আমি করি। আর রেসিপিটা শর্টসে দেওয়া থাকবে, ওখান থেকে চেক করে নেবেন। এই এখানে ব্রেকফাস্টের জন্য চাউমিন তৈরি করব, তাই আমি এখানে আলু, পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, মানে কুচি কুচি করে কেটে নিয়েছি। আলুগুলোকে আলু ভাজার মতো কেটেছি। তো চলো এবার চাউমিনটা করে নেওয়া যাক, মানে ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। আর হ্যাঁ, আমি এখানে মানে যে জিনিসগুলো করছি সব কিছুই রেসিপি শর্টসে দেওয়া থাকবে, প্লিজ চেক করে নিও, ওখানে সমস্ত রেসিপিগুলো পেয়ে যাবে। এখানে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এই হচ্ছে চাউমিন, ঝটপট ঝটপট করে করেছি চটজলদি। তো খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে।
ব্রেকফাস্টে চলে এসেছিলাম কুদ্দি ভাজা করতে। তো এখানে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে কুদ্দি ভাজা করছি, খেতে বেশ ভালোই লাগে। আর এখানে মানে রেসিপির তেমন কিছু নেই, তেল, লবণ, হলুদ আর কালো জিরে ফোড়ন, ব্যাস। চাইলে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো।
আর শুকনো লঙ্কা ফোড়নের দরকার নেই, শুধু কালো জিরে ফোড়নেই হয়ে যাবে। তো এখানে কুদরি ভাজা রেডি হয়ে গেছে। আর এখানে আমি ডিমগুলোকেও ভেজে নিয়েছি পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে, সরি ফোড়ন না, পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভেজে নিয়েছি ঝোল করার জন্য। আর যাই হোক, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে চলে এসেছিলাম হাঁটতে ওপরে, কারণ ডাক্তারে বলেছে হাঁটাচলা করতে একটু। তো হাঁটার জন্য চলে এসেছি ওপরে। আর এখানে এত সুন্দর সানসেট ভিউ দেখে আর থাকতে পারলাম না, তো একটা ক্লিপ ছোট্ট করে নিয়েই নিলাম। তো এখানে আকাশে না প্রচুর ঘুড়ি উঠছে, জানি না দেখা যাচ্ছে কিনা, প্রচুর প্রচুর ঘুড়ি উঠছে, যেমন ঘুড়ি উঠছে তেমন পাখি উঠছে, মানে সবকিছুই, মানে সন্ধ্যের মুহূর্তটা খুবই সুন্দর। সূর্যাস্ত দেখতে দেখতে হাঁটাচলাও করছিলাম। আর এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, পেছনে গাছগুলো দেখে বুঝতেই পারছো, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো যাই হোক, 1 ঘন্টা হেঁটে চলে এসেছিলাম নিচে। আর চা রেডি আমাদের সন্ধ্যের চা। তো যাই হোক, আমরা চা এনজয় করতে থাকি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও বা আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।